দেশটা কি মগের মুল্লুক নাকি? আমরা এতটা দুর্বল হয়ে গেছি? আমরা তো দুর্বল হয়ে গেছি। আমরা দুর্বল হই নাই। শীতের মৌসুম এখন বিভিন্ন আলেম ওলামারা আপনারা ওয়াজ করতেছেন না, কেউ বাধা দিচ্ছে আপনাদেরকে? আমাদের সামাজিক মূল্যবোধকে জাগ্রত করতে হবে, যেটা আওয়ামী লীগ ধ্বংস করেছে। কি রণক্ষেত্র না শুধুমাত্র, কি তাণ্ডব চালিয়েছে। আজকে চিন্তা করেন, যদি 7ই মার্চ এই সোহরাওয়ার্দী উদ্যানে 7ই মার্চ আওয়ামী লীগ ঐতিহাসিক মানে দিন তারা বলেন, অবশ্যই মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট ওই সময় আওয়ামী লীগকে সমর্থন দিয়েছিল মানুষ, এই অঞ্চলের মানুষ, সেটা একটা প্রেক্ষাপট ছিল। ওই সময় যদি পাকিস্তানিরা শেখ মুজিবের কন্যা শেখ হাসিনা যেভাবে দানবের মতো যাত্রাবাড়ি, মিরপুর, উত্তরা বিভিন্ন জায়গায় হেলিকপ্টার থেকে ছাদ থেকে গুলি চালিয়েছিল, সেদিন যদি পাকিস্তানিরা 7ই মার্চ সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে একটা বোম মাইরা দিত, কি হতো আন্দোলন সংগ্রামের? পাকিস্তানিরাও তো এই বর্বরতা চালায় নাই, যেই বর্বরতা স্বাধীন দেশে মুক্তিযুদ্ধের চেতনার নামে এই আওয়ামী দুর্বৃত্তরা এবং শেখ মুজিবের কন্যা এই পরিচয়ে শেখ হাসিনা চালিয়েছিল। তো আমরা লক্ষ্য করলাম যে এই রকমের একটা গণহত্যা, জঘন্য হত্যাযজ্ঞ, এখানে যারা আছেন অনেকের রাজনৈতিক মতাদর্শ আমার সাথে একমত না, কিন্তু আজকের যে বিষয় হজ উমরার গামী আমাদের মুসলমানদের, মুসলিম ভাই বোনরা একটা ধর্মীয় অনুভূতির জায়গা, আবেগের জায়গা, তারা মদিনায় যায়, মক্কায় যায়, স্বল্প খরচে যেন যেতে পারে। মার্কেটিংয়ের ভাষায় একটা কথা আছে, আপনার দাম কমান লাভ বেশি করেন, কারণ যদি দাম কমান ক্রেতা বাড়বে। তাহলে এই যে বেশি দাম বাড়াইয়ে তো অনেক মানুষের যাওয়ার সুযোগও বঞ্চিত করে দিচ্ছেন। তো এই দাবিতে আমরা এখানে আসছি, কারণ আমরা সবাই মুসলমান, আমাদের ইসলামী মূল্যবোধ আছে, আল্লাহ খোদার ভয় আছে, মরার পরে জবাবদিহি করতে হবে, এই ভয়টা আছে। কাজেই দিনের কাজকর্মের সাথে ইসলামের সাথে সাংঘর্ষিক হয় সেরকম কাজ তো আমরা না করারই চেষ্টা করে থাকি। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, রাজনীতির বাইরেও আমরা এখানে বিভিন্ন প্ল্যাটফর্মের লোকেরা একমত হয়েছি। তো আজকে এই হাসিনার পতনে আমাদের রাজনৈতিক মতাদর্শ ভিন্নতা বর্বরতা, সেখানে এখন পর্যন্ত বছর পার হয় নাই, মাত্র 6 মাস পার হয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের এই দুর্বৃত্তদের আস্ফলন, তারা লিফলেট বিতরণ করছে, হরতাল অবরোধ ঘোষণা করছে, রক্তের দাগ শুকায় নাই, আর আওয়ামী লীগ এই দেশে হরতাল অবরোধ করবে। দেশটা কি মগের মুল্লুক নাকি? আমরা এতটা দুর্বল হয়ে গেছি? আমরা তো দুর্বল হয়ে গেছি। আমরা দুর্বল হই নাই। শুধুমাত্র দেশে শান্তি এবং স্থিতিশীলতার স্বার্থে আমরা যেটা বলেছি, আমরা রিফর্ম অ্যান্ড রেকনসিলেশনের মাধ্যমে রাষ্ট্র পুনর্গঠন, জাতি পুনর্গঠন করতে হবে। শুধুমাত্র দেশ সংস্কার না, জাতির সংস্কার করতে হবে। আমাদের নিজস্ব সাংস্কৃতিক, আমাদের সামাজিক মূল্যবোধকে জাগ্রত করতে হবে, যেটা আওয়ামী লীগ ধ্বংস করেছে। আলেম ওলামার এই দেশে এখন শীতের মৌসুম, এখন বিভিন্ন আলেম ওলামারা আপনারা ওয়াজ করতেছেন না, কেউ বাধা দিচ্ছে আপনাদেরকে? পুলিশের অনুমতির জন্য ঘোরা লাগতেছে। আর আগে একটা ওসি এসপি বাদ একটা এসআইয়ের পিছনে ঘোরা লাগতো সপ্তাহ পর সপ্তাহ অনুমতির জন্য, মানে এমন জমিদারি ভাব করতো, মনে হয় যে তারা যেন কি একটা বিষয়ের জন্য আসছে, তার ব্যক্তিগত একটা বিষয়, একটা ধর্মীয় আলোচনা, কোরআনের আলোচনা, সেটার জন্য বাধা বিঘ্ন। তারপর আবার আওয়ামী লীগের পাতি নেতা, সাথী নেতা, হ্যাঁ অতিথি করা লাগবে, মাইকে বাধা, এই সেই নানা ধরনের সমস্যা করতো। এখন কেউ করতেছে না।